সব বরবাদ করে দিব, বুঝছো? সব বরবাদ করে দিব 400-500 টাকায়। বরবাদ, সব জায়গায় শুধু বরবাদ হবে। কারণ শাকিব খান তার বরবাদ মুভিতে এরকম একটা শার্ট পরছিল, এবং আমরা যখন এটা প্রোডাকশন করি রোজার আগে, তখন আমরা এই ফ্যাব্রিকটা যেখান থেকে কিনি, তখন ইনি বলছিল যে শাকিব খানের ডিজাইনার এই ফ্যাব্রিকটা কিনে নিয়েছে, বরবাদ মুভিতে উনি এটা পরবে। আর এই জন্য আমি বলতেছি সব বরবাদ করে দিব। এটা সাইজ আছে অ্যাভেলেবেল আমাদের কাছে, আর এটা আপনারা অর্ডার করতে পারবেন। যাই হোক, আমরা 400-500 টাকায় প্রচুর শাড়ির কালেকশন দিব। আর মিরপুর ব্রাঞ্চ থেকে শুধুমাত্র মিরপুরের জন্য যারা যারা, আল্লাহ এই শাড়ি তোমাদের কাছে আছে, এটা যেন অনলাইনে, মানে আমাদের কাছে এক পিসও নাই অনলাইনে আর কি।
এটা এক পিসই আছে না?
অনেক সুন্দর শাড়ি, এটা কি সুন্দর। এটা মনে হয় 5500 টাকা ছিল, এখন কত দিচ্ছি এটা লাস্ট ডিসকাউন্টে?
তন্তু। ডিসকাউন্টে 2750।
2750 টাকা দিচ্ছে, 5500 টাকা শাড়ি। আল্লাহ, এইটা আমাদের অনলাইনে এক পিসও নাই, মিরপুর শোরুমে আসলে পাবেন। তারপরে এই যে এরকম মুরব্বীদের শাড়ি নিতে পারবেন, এটা আমরা দিয়ে দিচ্ছি অনলি 550 টাকায়। আপনি গিফটের জন্য নিতে পারেন, যেহেতু এখন ঈদের সময়, জাস্ট আপনারা আমাদের শোরুমে চলে আসেন। দেখেন এরকম প্রচুর শাড়ির কালেকশন আছে। এইটা যেমন দেখেন, এটা কততে দিব শিমু বলো? 750 টাকায়, 750 টাকায় দিব।
এটা 750।
এরকম প্রচুর কালেকশন আছে যেগুলো আমাদের এখানে এসে দেখেন। এটা মাসলাইজের শাড়ি, দামি শাড়ি এটা।
দামিটা। হ্যাঁ, এটা দামি।
এটা এটা 2050 আছে, তো তুমি এটা হচ্ছে যে ইয়াতে দিয়ে দিও, 1250 দিয়ে দিও, 1250 টাকায় নিবেন। সবাই চলে আসেন আমাদের শোরুমে। এটা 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 শাড়িটা অনেক সুন্দর, একদম দেশি শাড়ি না, খুব সুন্দর। আর দেশি শাড়ি দেখলেই ভালো লাগে, একটা দেশি দেশি একটা দারুণ একটা ব্যাপার। এন্ড এটার ইয়া কত? ওয়াও, খুবই সুন্দর, মাসলাইজের উপরে না। এরকম প্রচুর শাড়ির কালেকশন পাবেন আমাদের এখানে। এই শাড়িটা কি সুন্দর, আল্লাহ, আমার দেখেই ভালো লাগতেছে। এন্ড এরপরে দেখেন এটা আছে, আরো সুন্দর সুন্দর শাড়ি আছে এরকম সুতির উপরে। দেখেন যারা এই শাড়িগুলা একদম ডিসকাউন্টে নিতে চান আপনারা জাস্ট আমাদের, ওয়াও, এই দেশি শাড়িগুলো কিন্তু দারুণ লাগে না ফাহিম?
হুম।
আমরা আমাদের শুরু, এই তুমি আমারে না দেখাই কি দেখাইতেছো? ক্যামেরা এইদিকে কেন হয়?
আপনি ছিলেন।
কে আয়নার দিকে ক্যামেরা ধরে রাখছে? হ্যাঁ, নিজেরা দেখতেছে আয়নাতে। আমি শিওর ও কি করতেছে, ক্যামেরা একটা আন্তাজি বান্তাজি ধরে আয়নার দিকে নিজের চেহারা তাকাইছে।
আমার দেখা যায়? আরে আমরা দেখা যায়, আমি তো দেখি না।
আর তোমার আমি জানি তুমি কি করো। এই শাড়িটা খুবই সুন্দর ফাহিম, আমরা আগে এরকম অনেক সুতি শাড়ি করতাম না, এই শাড়িটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা শাড়ি।
হ্যাঁ,
এন্ড এই সব শাড়ি আপনারা ডিসকাউন্টে পাবেন, জাস্ট চলে আসেন। যেমন এই শাড়িটা আপনি অনলি 1250 টাকায় নিতে পারবেন, এরকম সুন্দর শাড়ি। তারপর দেখেন এটা কততে দিছি?
1050।
1050 টাকায় এইরকম সুন্দর শাড়ি। আপনারা জাস্ট চলে আসেন আমাদের শোরুমে, মিরপুর শোরুম থেকে এখন লাইভ করতেছি। ওয়াও, 1050 টাকায় এইরকম সুন্দর শাড়ি ক্রেজি প্রাইসে। সবাই জাস্ট চলে আসেন।
রেশম জামদানি,
এইটা আরো সুন্দর, হাই আল্লাহ, এইগুলো প্রত্যেকে বাড়িতে ভাই ভাই, এগুলো আমাদের কোথাও নাই এখন।
রেশম জামদানি।
অন্যান্য শোরুমে সব শোরুমে এগুলো শেষ হয়ে গেছে, তো মিরপুরে একটা দুইটা করে আছে। জাস্ট আমি দেখা দিচ্ছি, এটা রেশমি সুতার শাড়ি, তাই না? খুব সুন্দর একটা ট্রেডিশনাল শাড়ি দেখে মানে একদম আমাদের দেশি শাড়ি। আর শুনেন, পালায়া কে কে বিয়ে করতে চান?
বিয়ের শাড়ি 999।
এই পালায়া বিয়ে করতে চাইলে এরকম একটা লাল শাড়ি কিনতে হবে। যারা পালায়া বিয়ে করতে চায় তাদের তো বাজেট অনেক কম থাকে, কম বাজেটে বিয়ে সারতে চায়।
এটা ফাহিম রে আপু, এটা ফাহিম রে দিয়ে দেন, এই শাড়িটা ফাহিম রে দিয়ে দেন, ও পালাই বিয়ে করবে।
তো পালায়া, হ্যাঁ ও পালায়া বিয়ে করবে না তো,
ম্যাম সাহেব
ঢাক ঢোল পিঠা।
ও পালায় বিয়ে করলে শ্বশুর বাড়ি থেকে ইয়া নিবে কিভাবে, ঘুষ নিবে কিভাবে, যৌতুক নিবে কিভাবে?
যৌতুক।
ও তো যৌতুকের দায়ে জেলে যাবে। এটা প্রাইস হচ্ছে 999 টাকা। ও ওয়াও, একদম পালায়া বিয়ে করার জন্য this is so perfect. এটা দেখেন, আল্লাহ, এরকম সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে আমাদের মিরপুর ব্রাঞ্চে। এটা কি সুন্দর, জাস্ট দেখেন মাশাআল্লাহ। একটা একটা শাড়িটা উল্টো ধরছে মনে হয় না? না না ঠিকই ধরছে।
না, ঠিকই আছে।
ওয়াও, এত জোস জোস শাড়ির কালেকশন চলে আসতে হবে আমাদের মিরপুর ব্রাঞ্চে। এই শাড়িটা কত শিমু?
এটা ম্যাম রেগুলার 1400।
এইটা নিবেন অনলি 950 টাকায়। আসেন, 950 টাকা নিবেন। আসেন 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 আসেন, চলে আসেন চলে আসেন চলে আসেন।
আপনি নিলে এটা নিয়ে নেন তাড়াতাড়ি।
আর মিরপুরের মানুষটা আমার, আমি দেখেন আমি এত জায়গায় যাই, আমাদের এত জায়গায় ব্রাঞ্চ আছে আলহামদুলিল্লাহ, বাট মিরপুরের মানুষকে আমার অনেক বেশি মিশুক লাগে, মানে সবচাইতে মিশুক,
আপুরে কয়টা কমাই
অনেক আন্তরিক আমরা
অনেক আন্তরিক, মানে
দিতেন, এটা নিলে
দাঁড়িয়ে আছি এই জন্য।
এত আন্তরিক।
প্রাইস বলুন।
না, আমি এটা একদিন পোস্টও দিছিলাম, কিন্তু আমি একদিন পোস্ট দিছিলাম আমাদের পেজে যে আমার দেখা মানে সবচাইতে সব জায়গার মানুষই আন্তরিক, সবাই আমি গেলে অনেক আসে অনেক মিশে, বাট মিরপুরের মানুষ অতিরিক্ত রকমের আন্তরিক, মানে একদম নিজের মনে হয়, নিজের মনে
যেতে ইচ্ছা করে না।
তোমাকে দিচ্ছি আমি
করে এরকম। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি, জাস্ট আমাদের শোরুমে চলে আসেন যারা যারা দেখতেছেন। এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের মিরপুর শোরুমে।
প্রাইস বলেন।
এন্ড ওয়াও, ও ওয়াও, এই শাড়িগুলো কি সুন্দর লাগে, ইস, সেই পুরোনো দিনে ফিরে গেছে ভাই, সেই লাগতেছে পুরো একদম।
আমাদের সামনে হতে।
সানভিস বাই তনি স্টার্ট করে দেশি শাড়ি দিয়ে, সানভিস বাই তনির শুরুটা হয় দেশি শাড়ি দিয়ে, এত সুন্দর লাগে এই শাড়িগুলা দেখেন।
হ্যাঁ ঠিক আছে।
পেনে ফেলাই দিলাম।
প্রথম দিন
আর এগুলো আমাকে পরলে বেশি সুন্দর লাগে, অনেক এলিগেন্ট একটা লুক লাগে।
দ্বিতীয়বার আবার ট্রাই করলাম।
এই শাড়িটা কততে ছাড়বো আমরা শিমু?
এটা রেগুলার 2750।
2750 টাকার রেগুলার প্রাইস, এটাকে আমরা 1850 টাকা এখন ছেড়ে দেবো। জাস্ট চলে আসেন, হ্যান্ডলুমের শাড়ি, একদম পিওর Khaadi কাপড়, এটাকে বলে হাফ সিল্ক খাদিতে হ্যান্ডলুমের কাজ করা, এগুলো সব হাতে ওয়ার্ক করা, হাতে ওয়ার্ক করা, অনেক সুন্দর
আমি দেরি করবো না, এই শাড়িটা দিয়ে দাও,
ওইটা রেগুলার 2750,
শাড়ি,
এটা নিয়ে যাও।
তুমি কত দিবে?
1850।
1850।
এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। দেখছেন কাস্টমার অবাক যে এত কমে আমি দিতেছি। এইটা নিবেন অনলি 750 টাকায়, অনলি 750 টাকায়। জাস্ট মিরপুর ব্রাঞ্চে চলে আসতে হবে। ভাই ভিউয়ার্স কত আছে?
অনকে
কে কম কে তুই আর দাও নাই?
1200 বলছি তো শেয়ারের জন্য।
আমার কাছে দাও, আমার ওই ফোনটা নিছো।
সো এখন আমরা লাইভ করতেছি আমাদের মিরপুর। এই কাতানটা খুব সুন্দর। দর্দ শিমু, তুমি এদিক থেকে আমার ফোনটা ধরো। আমরা এখন লাইভ করছি আমাদের মিরপুর ব্রাঞ্চ থেকে, এন্ড এই কাতানটা খুবই সুন্দর। এটা আমরা এখন ধানমন্ডিতে যাব, এখান থেকে শেষ করে আমরা ধানমন্ডিতে যাব। এইটা আমি ডিসকাউন্টে দিব। এই কাতানটা যদি কেউ নিতে চান অনলি 1250 টাকায়। দেখেন এটার মানে কুচি প্রিন্ট বলে এগুলাকে, বা কাতান ওয়ার্ক করা, বাট এটার কুচিটা হচ্ছে ডিফারেন্ট কালার। দেখেন খুব সুন্দর কুচি।
আমি দেখি তো মেইন পেজে শেয়ার হয়েছে কিনা।
আমি এত খালি পড়ে যেতেছি কেন? ফাইন বদদোয়া দিচ্ছে।
আমার বকা দিতে আছে।
Thank you so so much. And যারা যারা দেখতেছেন সবাই অনেক অনেক, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি আগে লাইভটা এখান থেকে করছিলাম, তখন আমি খিচুড়ি কিনছিলাম, খিচুড়ি খাবো,
হ্যাঁ,
কিন্তু কি হয়েছে আমি হচ্ছে যে খিচুড়ি আর খাইতে পারলাম না।
আনা হইছে আপনার।
না না না, খাবো না খাবো না, আমার ওখানে অনেক কিছু খেয়ে ফেলছি। ফাহিম হ্যাঁ তো একটা শেয়ারও করে নাই, ব্যক্ত মিস পলাটারা বলছো। Okay, so thank you so much. যারা যারা লাগতেছে আপনারা জাস্ট আমাদের শোরুম ভিজিট করেন। এই যে দেখেন এইগুলা শাড়ি সব ক্রেজি প্রাইসে, সবাই চলে আসবেন আমাদের মিরপুর শোরুমে। ওয়াও, এই শাড়িটা দেখেন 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 কি যে সুন্দর একটা শাড়ি। এটা আমরা কত টাকায় দিব জানেন? অনলি 850 টাকায় দিব।
হ্যাঁ,
সুতার কাজ করা শাড়ি অনলি 850 টাকায় দিব, 1850 টাকার শাড়ি। দেখেন এগুলা দেখার জন্য নেওয়ার জন্য চলে আসতে হবে আমাদের মিরপুর ব্রাঞ্চে। আর এইরকম এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে। লুক,
কমাই দিতেছি তো।
ইয়া করো, খোলো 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 খোলো। ও ওয়াও, আরে ফাহিম একদিন না দুই দিন, একদিন না গাদোয়াল আলাদা করছিলাম, ওটা কই তো শাড়িটা নিলা না কেন ফাহিমের বাচ্চা?
এটা সিকো গাদোয়াল, সিকো গাদোয়াল। হ্যাঁ, আছে আলাদা। হ্যাঁ ভাই ধরেন আমি ব্যাগে দিই শাড়িগুলো।
সত্যি ওডি ম্যাম পড়ো কোনো
বাইরে ফেলাই ফাহিম রে।
না করেন।
কে বলছে পরা হবে না? আমি পরবো, তোমার কোনো সমস্যা আছে?
আপনার অফিসের ডিপার্টমেন্ট
একদম বেশ। এই আমি না অফিসে একটা ইয়া শাড়ি ইক্কা শাড়ি আলাদা করে রাখছিলাম, শাড়িটা পরে কোথায় নিয়ে রাখছো? ওই আলমারির ভিতরে মনে হয়।
আচ্ছা উপরে হ্যাঁ
ওয়াও, এই শাড়িটা দেখেন কি সুন্দর। এটা হচ্ছে, এগুলা কিন্তু সুতা দিয়ে করা, এটা কিন্তু প্রিন্ট নাই, যে দেখেন সুতা দিয়ে করা।
নতুন শাড়ি, নতুন শাড়ি,
আমি উল্টা করে দেখাইতেছি। এই শাড়িটা অনেক সুন্দর। এন্ড এই শাড়িটাকে আমরা ক্রেজি প্রাইসে কত করে দিচ্ছি এগুলা? 2550 করে না? 2550 করে।
নতুন শাড়ি।
এখন আপনি এটা 2050 করে নিতে পারবেন, অনলি 2050 করে নিতে পারবেন।
তো গাদোয়াল
এটা হচ্ছে গাদোয়াল, 50% ডিসকাউন্ট পাবেন। 10,500 টাকা শাড়ি 5,500 টাকা নিবেন।
হুম
ওয়াও, গাদোয়াল দেখছেন? আয় হায়, এই গাদোয়ালটা কি সুন্দর, এই গাদোয়ালটা অনেক সুন্দর না?
হুম।
একদম original Gadwal, just look, original Gadwal. 10,500 টাকা শাড়ি এখন 5,500 টাকায় নিবেন। পিওর গাদোয়াল, এটা দেখেন পিওর গাদোয়াল। এরপরে দেখেন এটা নিবেন, এইটা আপনি নিবেন এখন অনলি 1050 টাকায়,
1950 রেগুলার।
হ্যাঁ ভাই, এটা নিচে অনেকগুলো শাড়ি আছে।
1950 টাকার শাড়ি, 1950 টাকার শাড়ি 1050 টাকা নিবেন। তুমি ওটা খুলো না ফাহিম, আমি দেখে দেখে খুলতেছি।
হুম হুম এগুলো আমাদের সানভিসের শুরুর শাড়ি।
ও ওয়াও,
রেশম জামদানি।
হ্যাঁ।
এটা রেশম জামদানি না?
হুম।
এটা প্রাইস কত দেখি? এই শাড়িটা আপনি নেবেন, এটা 2750 টাকা আছে, অনলি 1850 টাকায় নেবেন।
ম্যামের ব্যাগে রাখেন।
দেখেন ওয়াও, খুবই সুন্দর এই শাড়িগুলো। আমাদের শোরুমে চলে আসবেন সবাই, আমাদের শোরুমে আসলে এরকম দেখে দেখে আরো নিতে পারবেন। এই কাতানগুলো কত করে দিছিলাম তোমাদেরকে?
2050।
2050 করে দিচ্ছি এই কাতানগুলো না, জ্যাকার্ড করা কাতান।
জ্যাকার্ড কাতান।
এই কাতানগুলা আমরা ডিসকাউন্টে 2050 করে দিছিলাম, মনে আছে আমার না, একটা মেলাতে দিছিলাম।
হুম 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 হুম।
এই ডিসকাউন্টে শাড়ি নিবেন আপনি এখন 1550 করে। এই কাতান শাড়ি 1550 টাকা করে আপনি এইরকম কাতান শাড়ি নেবেন।
ও,
জাস্ট চলে আসেন আমাদের শোরুমে, দেখেন 1550 টাকা করে। দেখি একটু ক্লোজলি দেখাতো কাতানটা, 1550 টাকা করে নেবেন। দেখছেন কি সুন্দর শাড়ি, দেখেই ভাল লাগতেছে। এইটা 1550 টাকা নেবেন।
কালার আছে অনেকগুলো।
আরেকটা কাতান দেখি, আরেকটা কাতান খুলি। এই যে মাত্র আমি নামাইলাম, এই যে এই যে এই যে এই যে কাতানের আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনারা জাস্ট চলে আসবেন আমাদের শোরুমে। দেখেন এগুলা আপনার শাড়িতে আমাদের প্রচুর ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এখন আমরা লাইভ করতেছি মিরপুর ব্রাঞ্চ থেকে। দেখেন এই কাতানগুলো আমি 1550 টাকায় দিয়ে দিছি। My goodness, এত কম প্রাইসে। দেখেন ও এটা খুব সুন্দর একটা এলিগেন্ট কালার, অনলি 1550 টাকা।
হ্যাঁ,
জাস্ট মিরপুরে আসেন।
4500।
এটা দামি দামি দামি, এটা 6500 টাকা ছিল, ডিসকাউন্টে 4500 দিছিলাম।
মাসলিন কটন। হুম
ওয়াও, এটা আমি এখন আপনাকে, এটা 6500 টাকা শাড়ি, এটা যদি কেউ নিতে চান 3500 টাকায় নিতে পারবেন। এক পিস হবে, সেকেন্ড পিস দিতে পারবো না, এক পিস হবে, সেকেন্ড পিস দিতে পারবো না। তাঁতের শাড়ি এগুলা খুবই সুন্দর, খুবই সুন্দর দেখেন। তারপর এরকম প্রচুর শাড়ির কালেকশন আছে। এটা দেখেন, এটা অনেক অনেক নাইস। হ্যাঁ, এটা তো নতুন শাড়ি ফাহিম,
হুম। এটা
এটা একটা ডিসকাউন্ট প্রাইস কত দেখো তো, এটা প্রাইসের ট্যাগ দেওয়া আছে, ডিসকাউন্ট প্রাইস কত দেখেন, কোটার উপরে 1550, 1550 টাকা দেখেন।
কোন কাতানটা? 1550।
ওয়াও, উফ কি সুন্দর লাগতেছে, জাস্ট দেখেন।
হুম।
এখন আমি লাইভ করতেছি,
এই না, একটা হট নিতে পারবো।
এখানে জামা ওড়না পুরোটা
কাতানগুলো দেখেই ভাল লাগতেছে, এত সুন্দর সুন্দর শাড়ি। জাস্ট হচ্ছে যে,
শেয়ার দিছে।
একটা হয়েছে, আর একটা দিলেই
হ্যালো ফাতেমা মাহমুদ আপু কেমন আছেন? এই কাতানগুলো আমরা কত করে ছাড়বো?
ম্যাম শেয়ার একটা হয়েছে, আরো দিব না।
না না, 1050 টাকায় দিব এটা। আসেন 1050 টাকা, আসেন আসেন, তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন। দেখেন 1050 টাকা দিব, তাড়াতাড়ি সবাইকে চলে আসতে হবে আমাদের মিরপুর ব্রাঞ্চে।
মোবাইল ভাঙ্গে চলে আসে।
And thank you so much. দেখেন এখানে দেখেন আমি পুরো শাড়ি, তো তুমি কোনটা একটু হাতে নিবা পাই, পুরো শাড়ির হচ্ছে যে এরকম তোপ লাগাই ফেলছি, অনেক সুন্দর। এন্ড এইদিকে দেখেন আপুরা কিন্তু কেনাকাটা করতেছেন। এখন আমরা আছি আমাদের মিরপুর ব্রাঞ্চে। ওনারা হচ্ছে মা হয়ে আমার জন্য 1 ঘন্টার বেশি না, প্রায় 2 ঘন্টা আমার জন্য ওয়েট করতে। এন্ড এত সুইট মাশাআল্লাহ, আমাদের রেগুলার কাস্টমার এখানে। এন্ড মিরপুরে আসলে আমার সবসময় ভালো লাগে, সবাই মিরপুরের মানুষজন অনেক আন্তরিক। Thank you so much, thank you. And এই বৃষ্টির মধ্যে মা আমি বৃষ্টিতে ভিজে আমার সাথে দেখা করতে চলে আসছে। আরো অনেক আপুরা আসছিল, আরো অনেকেই আছেন। সো আপনারা যারা যারা দেখতেছেন, তুমি আবার মোটা হয়ে যাচ্ছি না? আরে আমার মুখটা আজকে ফোলা লাগতেছে কেন জানি, একদমই না। মোটা হলে তুমি রাতে ঘুমিয়ে আসবে না, মোটা হয়ে গেছে এই কথা বললে। তাও যাও, আজকে খিচুড়ি খাওয়ার প্ল্যান করছিলাম, ওটাও খাবো না। আচ্ছা, এটা হচ্ছে বরবাদ প্রিন্ট, এটা হচ্ছে বরবাদ প্রিন্ট। এন্ড এই বরবাদ প্রিন্টের জন্য আপনারা আমাদের ফরএভার তনিতে নক করবেন।
এটা পরে তাণ্ডব মুভি দেখবেন।
তুমি ব্যাক ক্যামেরায় আসতে পারো, ক্যামেরা যেন ওই দিকে না যায়, হ্যাঁ বুঝছো, ক্যামেরা যেন ওই দিকে না যায়, বুঝো না কিছু,
না।
তোমার পিছনে যেন ক্যামেরা না যায়।
আচ্ছা
এটা যদি আপনারা দেখেন, এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের শোরুমে আছে। ওয়াও, এই ড্রেসটা যে আমাদের কি হিট এখন, সুপার হিট একটা collection.
বুঝছি।
You can see, wow, beautiful একটা কালেকশন। এত তুমি আমার অ্যাসিস্ট্যান্ট হয়ে যদি এত পরে বুঝো সবকিছু। 2180 টাকা শুধুমাত্র এরকম একটা প্রিটি একটা গর্জিয়াস কালেকশন 2180 টাকা। এটা আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এইরকম একটা কালেকশন নাকি 2180 টাকা, ভাবা যায়? আর এটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দাও। 2180 টাকা, আবার delivery charge free, can you imagine? অনেক সুন্দর একটা কালেকশন। এন্ড এরকম অনেক অনেক পার্টি কালেকশন আছে আমাদের শোরুমে। আপনারা সবাই চলে আসতে হবে মিরপুর শোরুমে। এন্ড আমাদের দেখেন এখানে আমরা এখন ধানমন্ডিতে যাবো, আমাদের জুতো আছে, ব্যাগের কালেকশন আছে। এন্ড আমি একদম আমার মতো যারা বরবাদ হয়ে যেতে চান তারা এই বরবাদ প্রিন্টেড ড্রেসটা ফরএভার তনিতে অর্ডার করে দিতে হবে।
এইটা পরে তাণ্ডব দেখতে যাবেন।
হ্যাঁ, বরবাদ পরে তাণ্ডব দেখতে যাবেন, রাইট, বরবাদ পরে তাণ্ডব করতে যাবেন, দেখতে না তাণ্ডব করতে যাবেন। এন্ড এখন আমরা আছি মিরপুর ব্রাঞ্চে, এন্ড আমরা হচ্ছে ধানমন্ডিতে যাবো এখন। And thank you so so much. ধানমন্ডিতে দেখা হবে। যারা দেখতেছেন ধানমন্ডি থেকে, আমি এখন বের হয়ে যাবো এখান থেকে। সো সবাইকে অনেক অনেক ভালোবাসা, আল্লাহ হাফিজ। আমার ড্রেসটা হচ্ছে সিল্কের মধ্যে, সাইজ আছে 36 থেকে 46 পর্যন্ত। আপনারা আমাদের ফরএভার তনিতে ইনবক্স করেন। And thank you so much guys, Allah Hafiz, tata.